আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সন্ধ্যার আগে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম জেলখানার পাশ দিয়ে, তখন দেখলাম এক ঝাঁক পাখি বসে রয়েছে। তারা বাসায় যাওয়ার পূর্ব প্রস্তুতি নিচ্ছে। তারা সকাল মানে ফজরের পর তো বের হয় এবং সন্ধ্যার মধ্যে তারা বাসায় ফিরে, মানে সাজের বেলায় বাসায় ফিরে তারা। যাদের বাসার আশেপাশে পাখি থাকে তারা ফজরের পর থেকে ডাকা শুরু করে এবং তখন তারা খাদ্যের উদ্দেশ্যে বের হয় এবং সন্ধ্যার দিকে তারা বাসায় ফিরে। রাস্তা দিয়ে হাঁটলাম আর কিছুক্ষণ ভিডিও করলাম, ভালোই লাগলো এবং পাখিদের কিচিরমিচির আওয়াজ শুনলাম। কিছু পাখি হয়তো বা জেলখানার আশেপাশের গাছে থাকে, আর কিছু পাখি হয়তো বা জেলা পরিষদের যে গাছগুলো আছে ওইখানে আশেপাশে থাকে। অনেকক্ষণ ভিডিও করার পর পাখিদের মতো সময় এসেছে আমারও বাসায় ফেরার। এখন আমি বাসায় ফিরবো পাখিদের মতো। যাওয়ার সময় পাখিদের বিদায় জানিয়ে বলে আসলাম, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এই আমারে। আজকের মতো এখানেই শেষ। সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব টিপ দিতে ভুলবেন না।